আদি শঙ্করাচার্য কৃত শ্রী শ্রী গণপতি stotram. সুবর্ণবর্ণ সুন্দরং শীতৈকদন্ত বন্ধুরং গৃহীত পাশকাঙ্কুশং বরপ্রদাভয়প্রদম চতুর্ভুজং ত্রিলোচনং ভুজঙ্গমোপবীতিনং প্রফুল্লপারিজাসনং ভজামি সিন্দুরাননম। কিরীটহারকুণ্ডলং প্রদীপ্তবাহুভূষণং প্রচণ্ডরত্নকঙ্কণং প্রশোভিতাঙ্ঘ্রিযষ্টিকম। প্রভাত সূর্যসুন্দরं বরোদয় প্রধারিণং সরত্নহেমনূপুরং প্রশোভিতাঙ্ঘ্রিপঙ্কজম। সুবর্ণদণ্ডমণ্ডিত প্রচণ্ড চারুচামরং গৃহপ্রদেন্দুসুন্দরং যোগক্ষণ প্রমোদিতম। কবীন্দ্রচিত্তরঞ্জকं মহাবিপত্তিভঞ্জকं ষড়ক্ষর স্বরূপিণং ভজে গজেন্দ্ররূপিণম। বিরিঞ্চি বিষ্ণুবন্দিতং বিরূপলোচনস্তুतं গিরিশদর্শনেচ্ছয়া সমর্পিতং পরাশয়া। নিরন্তরং সুরাসুরৈः সপুত্র বামলোচনৈ মহামখিষ্টকর্মসু স্মিতং ভজামি তুণ্ডিলম। মদৌঘলুব্ধচঞ্চলার্কমঞ্জুগুঞ্জিতরবं প্রবুদ্ধচিত্তরঞ্জকং প্রমোদকর্ণচালকम्। অনন্যভক্তিমানবং প্রচণ্ডমুক্তিদায়কं নমামি নিত্যমাদরেণ বক্রতুণ্ডনায়কम्।
ইতি আদি শঙ্করাচার্যকৃত গণপতি stotram সম্পূর্ণম।